আজকে আমরা বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল মহান সুফি সাধক হুজুর গাউসুল আলম মাহবুবে ইয়াজদানি তারিকুস সালতানাত হজরত সুলতান সৈয়দ মখদুম আশরাফ জাহাঙ্গীর সেমনানি রাদিয়াল্লাহ তালা আনহুকে নিয়ে আলোচনা করব। বিশ্বব্যাপী দ্বীন ইসলাম ও তরিকতের একজন মহান প্রচারক হজরত সুলতান সৈয়দ মখদুম আশরাফ জাহাঙ্গীর সেমনানি রাদিয়াল্লাহ তালা আনহু। তিনি ছিলেন উপমহাদেশের একজন প্রখ্যাত পলিয়ে কামেল ও সুফি সাধক। তিনি ইসলামের খেদমতে অসামান্য অবদান রেখেছেন এবং লক্ষ লক্ষ মানুষকে সত্যের পথে ফিরিয়ে আনেন। তার জীবন ছিল ইলম, তাসাউফ, হিকমাত এবং আধ্যাত্মিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজ থেকে প্রায় আটশো বছর আগে তিনি সিলসিলায়ে আশরাফিয়ার প্রবর্তন করেন, যা আটশো বছর পরও সারা পৃথিবী জুড়ে বিস্তৃত আছে। এই মহান সুফি সাধকের জীবন আদর্শ সুফিমনা ব্যক্তিদের কাছে অনেক গুরুত্ব বহন করে। bangladesh এও এই মহান সুফি সাধকের অসংখ্য ভক্তবৃন্দ রয়েছে। হজরত সুলতান সৈয়দ মখদুম আশরাফ জাহাঙ্গীর সেমনানি রাদিয়াল্লাহু তালা আনহু সাতশো আট হিজরিতে ইরানের সিমনান প্রদেশে জন্মগ্রহণ করেন। তার পিতা সুলতান সৈয়দ ইব্রাহিম নূরবক্সি কুতুবুদ্দিন সিমনানের সুলতান ছিলেন এবং ধর্মতত্ত্বের একজন দক্ষ পণ্ডিত ও অন্তর্নিহিতভাবে তাসাউফের প্রতি আগ্রহী ছিলেন। তার মাতা বিবি খাদিজা বেগম বিখ্যাত তুর্কি সুফি হজরত খাজা আহম্মদ ইয়াসভি রাদিয়াল্লাহু তালা আনহুর বংশধর ছিলেন। হজরত সুলতান সৈয়দ মখদুম আশরফ জাহাঙ্গীর সেমনানি রাদিয়াল্লাহু তালা আনহু মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সরাসরি বংশধর ছিলেন। তিনি চার বছর বয়সে তার পিতা থেকে ধর্মীয় শিক্ষা শুরু করেন। তিনি সাত বছর বয়সে পবিত্র কুরআনের হিফজ সম্পন্ন করেন। এটি সম্পন্ন করার পর তিনি ধর্মতত্ত্বের বিভিন্ন শাখার শিক্ষায়, যেমন তফসির, হাদিস, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বাণী, ফিকহে, ইসলামী আইনশাস্ত্র এবং অন্যান্য সংশ্লিষ্ট বিষয়ে অধ্যয়ন করেন। চোদ্দ বছর বয়সে ইসলামী বিভিন্ন বিষয়ের উপর দক্ষতা অর্জন করেন। হজরত সুলতান সৈয়দ মখদুম আশরাফ জাহাঙ্গীর সেমনানি রাডিয়াল্লাহ তালা আনহুর সম্মানিত পিতার মৃত্যুর পর তিনি সতেরো বছর বয়সে সেমনানের সুলতান হন। তিনি সর্বদা সুফিবাদের প্রতি আকৃষ্ট ছিলেন এবং সর্বদা তার সময়ের সুফিদের সাথে ছিলেন, বিশেষত রুকনুদ্দিন আলাউদ্দাউলা সেমনানির সাথে। তেইশ বছর বয়সে তিনি তার সিংহাসনটি তার ভাই সুলতান সৈয়দ মোহাম্মদকে ছেড়ে দেন এবং তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে তার মহান মুর্শিদ শিক্ষক আলাউল হক পাণ্ডবীর সাথে দেখা করার জন্য যাত্রা শুরু করেন। তিনি দক্ষিণ ভারতের গুলবার্গা শরীফ সহ বিভিন্ন ভারতের বিভিন্ন প্রদেশে ভ্রমণ, পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করেন এবং তিনি পবিত্র নগরী Makka শরীফ, Madina শরীফ, বাইতুল মোকাদ্দাস বা আল আকসা ও Bagdad sharif ভ্রমণ করেন।
ভ্রমণের সময় তিনি হজরত মখদুম জাহানিয়ান জাহানগাশত, মীর সৈয়দ আলী হামদানি, বান্দে নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি এবং সুলতান ওয়ালাদ অর্থাৎ জালালউদ্দিন রুমির পুত্রের সাথে সাক্ষাৎ করে তরিকতের দীক্ষা হাসিল করেন। এই মহান সুফি সাধকের আধ্যাত্মিক ধারা শুরু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত মাওলা আলী কারামাল্লাহু ওয়াজিহুল করিম, হাসান বসরি, আব্দুল ওয়াহিদ বিন জায়েদ, আল ফুজাইল ইবনে আয়াজ, ইব্রাহিম বিন আদহাম, হুজাইফা আল মারাশি, আবু হুবায়রা জাস্তি, মুমশাদ দিনাওয়ারি, আবু ইশাক শামি, আবু আহম্মদ আবদাল Chisty, আবু মোহাম্মদ Chisty, নাসিরুদ্দিন আবু ইউসুফ বিন সামান, খাজা কুতুবুদ্দিন মৌদুদ Chisty, হাজি শরীফ জানদানি, খাজা উসমান হারুনি, খাজা মঈনুদ্দিন Chisty, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, ফরিদুদ্দিন গঞ্জেশকর, নিজামুদ্দিন Awliya, আখি সিরাজ আইনে হিন্দ, আলাউল হক পাণ্ডবী এবং হজরত সুলতান সৈয়দ মখদুম আশরাফ জাহাঙ্গীর সেমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মহান সুফি সাধকের মাজার ভারতের উত্তরপ্রদেশের আম্বেদকর জেলার কিচুকসা শরীফে অবস্থিত। তার উর্স বা মৃত্যুবার্ষিকী হিজরি সন অনুযায়ী মুহাররম মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখে অনুষ্ঠিত হয়। হজরত সুলতান সৈয়দ মখদুম আশরাফ জাহাঙ্গীর সেমনানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন বিষয়ে কয়েকটি বই লিখেছেন, যা ইঙ্গিত করে যে তিনি ধর্মতত্ত্ব এবং তার সময়ের অন্যান্য সংশ্লিষ্ট বিষয়ের একজন অতুলনীয় সাধক ছিলেন। তার লেখা বইগুলি হচ্ছে কাঞ্জুল আসরার, লাতাইফে Ashrafi অর্থাৎ তার আধ্যাত্মিক বাণীর সংকলন, মকতুবাতে Ashrafi, শারহে সিকান্দার নামা, সিররুল আসরার, শারহে ফসুল হাল হাকাম, কাওয়াইদুল আকাইদ, আশরাফুল আনসাব, বহরুল আসকার, আশরাফুল ফাওয়াইদ, ফাওয়াইদুল আশরাফ, তানবিহুল ইখওয়ান, বাশারাতুজ জাকিরিন, বাশারাতুল ইখওয়ান, মুস্তালিহাত তাসাউফ, মানাকিবে খুলাফায়ে রাশিদিন, হুজ্জাতুজ জাকিরিন, ফতোয়ায়ে Ashrafi, তাফসিরে নূর বখশিয়া, ইরশাদুল ইখওয়ান।